হ্যালো বন্ধুরা, তো আজ থেকে আমি আমার নতুন ব্লগ স্টার্ট করলাম। তো এই চ্যানেলে আমি ব্লগ দিই না, তো আজ থেকে দেবো। তো আমার একটু ঠান্ডা লেগেছে, তো এই সবে এলাম বাজার করে, অফিস থেকে বাজার টাজার করে এলাম, যেহেতু কালকে গণেশ পুজো। তো হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ব্লগ। আমার খুব ঠান্ডা লেগেছে, তার জন্য গলাটা খুব বসে। তো তোমরা সবাই জানো কাল থেকে গণেশ চতুর্থী শুরু হচ্ছে। তো আমি বাড়িতে গণেশ পুজো, তো এই হচ্ছে মোদক রেডি হয়ে গেল। এখানে ভিডিওটা পজ হয়ে গেছিলো কি করে, ঠিক আছে দাঁড়াও একটা করি। তো হয়ে তো যাচ্ছে, এটা আমি এরকম করে দিই, তাড়াতাড়ি করে করে দিই, তাড়াতাড়ি করে করে দিই, জানি না কি হলো, দাঁড়াও। আর একদম এইটুখানি রয়েছে, এইটুখানিতে কী করবো সেটাই তো ভাবছি, এটাকেই মেখে মেখে দিয়ে দিই। তো এই যে টান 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 টান, আমার সব মোদক মোদক রেডি। তোমরা কমেন্টসে জানিও মোদক কেমন হয়েছে। তো হ্যালো বন্ধুরা, মোদক একদম কমপ্লিট হয়ে গেছে। তো দেখে নাও সুন্দর সুন্দর মোদক কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। এখানে লাইটটা কম পড়ছে, ফার্স্ট টাইম ঘরে আমি মোদক বানালাম, তো জানি না কেমন হয়েছে। আর এখানে কিছুটা রয়েছে, এই যে দেখে নাও, টান টান।